অনেক দিন আগের কথা, একটি গ্রামে একটি কাক ছিল। সে তার রূপের খুব বড়াই করত এবং কাকটি খুবই লোভীও ছিল। তো একদিন গ্রামে একটি বাড়িতে মাংস রান্না হচ্ছিল, আর কাকটি তার পাশে একটি গাছে বসে বসে মাংস রান্না করা দেখছিল। কাক কি আর মাংস রান্না করা দেখছিল, সে আসলে সুযোগ খুঁজছিল। একটু সুযোগ পেলেই সে ছোঁ মেরে একটি মাংস দিয়ে পালিয়ে যাবে। কাক গাছে বসে আছে তা আছে, আর এদিকে মহিলা রান্না করছে। আর এমন সময়ে মহিলার মনে পড়ল মাংসে তো লবণ দেয়া হয়নি, তাই সে লবণ আনতে গেল। আর এই সুযোগে কাক উড়ে এসে একটি মাংসের টুকরো নিয়ে পালিয়ে গেল। কাক গাছে যেয়ে তারপর একটি গাছে বসল। তা সেই পথ দিয়ে যাচ্ছিল এক শিয়াল। শিয়াল যেতে যেতে কাককে দেখল আর কাকের মুখের মাংসটি দেখল। এটা দেখে শিয়ালের খুব লোভ হল। শিয়াল ভাবল এই মাংসটি তাকে খেতে হবে।
আরে, গাছে তো দেখছি একটি কাক। ও মাগো, কাকের ঠোঁটে একটা কি বড় মাংস! আমাকে যেভাবেই হোক খেতে হবে, কিন্তু ওর কাছে চাইলে তোমার মাংস দিবে না। না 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 না, একটি ফোন দিয়ে বের করতে হবে। ফোন দিয়ে বের করে কাককে বোকা বানিয়ে ফেলবো। একবার ট্রাই করে তো দেখি। ও মাগো, এত সুন্দর একটি পাখি, কি সুন্দর কালো রং, পুরো চিকচিক করছে, পাগুলো বিশাল সুন্দর, মনে হচ্ছে কোনো শিল্পী তুলি দিয়ে এঁকেছে। কি সুন্দর তার লেজ, কি সুন্দর তার ডানা, চোখগুলো হো হো, মনে হচ্ছে হীরের টুকরো। তার ডানা বিশাল সুন্দর। আহা হা, সবই সুন্দর, শুধু একটি খুঁত থেকে গেল। বাকিটা যদি ডাকতে পারতো তাহলে না জানি তাহলে ডাকটি কত মধুর সুর হতো। তার মধুর ডাক শুনলে সবারই ঘুম চলে আসতো। হ্যাঁ গো পাখি, তুমি তো এত সুন্দর, তুমি ডাকতে পারো না বুঝি? তোমার সব কিছুই সুন্দর, কিন্তু তুমি যদি ডাকতে পারতে তাহলে তুমি হতে পৃথিবীর সবচেয়ে সুন্দর পাখি। ইসরে, পাখিটা বুঝি ডাকতে পারে না, তার সৌন্দর্যের কোনো মূল্যই থাকলো না।
শিয়ালের এই কথা শুনে কাকের মন গলে গেল, আর কাক মনে মনে খুব খুশি হল। কাক ভাবল, ইস, আমি যদি গান গাই তাহলে আমি সবচেয়ে সুন্দর পাখি হয়ে যাব, তাহলে একটু গাই। এই ভেবে কাক কা কা করে ডাকা শুরু করে দিল। আর যেই সে কা কা করে ডাকা শুরু করে দিল, অমনি তার ঠোঁট থেকে মাংসের টুকরোটি পড়ে গেল। আরে লোভী চালাক শিয়াল অপেক্ষা করেছিল। যেমনি মাংসের টুকরোটি নিজে পড়ল, পড়া মাত্রই শিয়াল গপ করে মুখে করে নিয়ে পালিয়ে গেল। এই কাণ্ডে কাক বোকা হয়ে গেল। আর কাক মনে মনে ভাবল, দুষ্টু লোকের মিষ্টি কথায় ভুলতে নেই।